দর্শক বন্ধুরা, ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, একই মেশিনে গমের ভুসি তৈরি করতে পারবেন, তার পাশাপাশি ময়দাও তৈরি করতে পারবেন। এক মেশিনে একদিক দিয়ে ময়দা বের হয়ে চলে যাবে, আর একদিক দিয়ে গমের ভুসি বের হয়ে চলে যাবে। এটা সম্পূর্ণ আনকমন একটা মেশিন, সম্পূর্ণ চায়না। এটা 3 ঘোড়া মোটর বা 3 হর্স পাওয়ার মোটর। আপনার যে বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে এবং দাম মাত্র 35,000 টাকা। 35,000 টাকা আপনি ইনভেস্ট করে একটা আপনি ব্যবসা করতে পারবেন। আপনার খামারে যতক্ষণ গরু থাকে, ভুসি কেনেন আপনি প্রতিদিন বস্তা বস্তা, আপনি নিজের ভুসি নিজেই তৈরি করুন। আপনি গম কেনেন, কিনে ভুসি তৈরি করে দিন, আপনার চাহিদা মিটে এবং অন্য জায়গায় আপনি বিক্রি করতে পারবেন। এবং যারা বেকার আছেন, কোনো কিছুটা আনকমন ব্যবসা করতে চাচ্ছেন, কারোর সাথে মিলবে না, আপনি গম কিনে ভুসি তৈরি করে বাজারে বিক্রি করেন। এই মেশিনটা
দেখেন, আমরা গমটা কিন্তু পানিতে হালকা মিশিয়ে নিয়েছি, পানি না দিলে গমটা ভালো ভুসি হবে না, এটা কিন্তু আপনার অবশ্যই মনে রাখতে হবে। তো সবচেয়ে ভালো হয় আপনি আগে থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে গমটা যদি হালকা পানি মেরে রাখেন, গমটা নরম হয়ে গেলে কিন্তু সুন্দর ভুসি হবে, আর শক্ত থাকলে সুজি মতো বের হয়ে চলে আসবে। এটা কিন্তু নিয়ম, এটা ভুসি তৈরি করার। গমকে হালকা পানি মেরে রাখতে হবে, পানি মেরে রাখলে জিনিসটা নরম থাকলে খুব সুন্দর ভুসি তৈরি করতে পারবেন। এই নিয়মটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আমরা সাথে সাথে পানি মেশাই তো ভুঁড়িটা একটু চিকন হয়ে যাচ্ছে, আমাদের 1-2 ঘন্টা আগে পানি মেরে রাখতাম, তাহলে ভুঁড়িটা আরও সুন্দর মোটা হয়ে বের হতো।
কীভাবে গমটা আপনার ভুসিটা তৈরি করতে হবে সেটা আপনারা এতক্ষণ বললাম, দেখালাম। আর এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনের নষ্ট মতো তেমন কোনো কিছু নাই, অতটা ফাংশন নাই, ভিতরে একটা নেট আছে, নেটটা কোনো সময় প্রবলেম হলে বা সমস্যা হলে আপনি তখন এটা ঠিক করে নিতে পারবেন। এছাড়া অন্য কোনো কিছু নষ্ট হওয়ার মতো নাই। তাই মেশিনগুলো মাত্র 35,000 টাকা ইনভেস্ট করে আপনি একটা ভালো ডেলি 1,000 টাকা ইনকাম করার একটা ব্যবস্থা আছে এই মেশিন নিলে। তাই যারা নিতে চান এখনই যোগাযোগ করুন।